আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে সকাল থেকে আমি ক্যামেরাটা অন করে নিয়েছি। সকালে হচ্ছে আমরা নাস্তা খাবো, রুটি ভেজে নেওয়া হয়েছে, ভাজি করা হয়েছে এবং হচ্ছে ডিম ভেজে নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে আমার হাজবেন্ড নাস্তা করতেছে, আমরাও সবাই পাশে নাস্তা করতেছি। এখানে হচ্ছে আলু ফুলকপি দিয়ে একটা ভাজি করা হয়েছিল। তো আজকে ভাবলাম যে সকাল থেকেই হচ্ছে ক্যামেরাটা অন করি। এটা হচ্ছে গতকালকের ভিডিও, ষোলোই ডিসেম্বরের দিন। তো সেদিন হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম এবং ব্যস্ত ছিলাম, তো সেদিন হচ্ছে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তাই ষোলোই ডিসেম্বরের দিনে হচ্ছে আমরা কি কি করলাম সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজকে হচ্ছে আমরা বাহিরে ghuraghuri করেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
তো বিশেষ কোনো দিনে কিন্তু ঘুরতে খুবই ভালো লাগবে লাগে আর অনেক মজা লাগে। আর আমার তো অফ ডে দিন হচ্ছে ঘুরতে যেতেই হবে। তো ঠিক আছে, আবার হচ্ছে দুপুরে ক্যামেরাটা অন করব। এখন আমরা নাস্তাটা খাওয়া দাওয়া করি। এটা হচ্ছে দুপুরবেলা আমি হচ্ছে একটা বিয়েতে গিয়েছিলাম। তো বিয়েতে হচ্ছে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো আমার, তারপরে একটু ভাবলাম একটু শ্যুট করি, কারণ বিয়ে বাড়িতে তো অনেক মানুষজন থাকে, সবসময় হচ্ছে শ্যুট করা যায় না। তাই ভাবলাম যে এখন খাওয়া দাওয়া শেষ, এখন একটু আমি ফ্রি আছি, এখন হচ্ছে একটু শ্যুট করে নিই, কারণ খাওয়া দাওয়ার টাইমে হচ্ছে আমি খাবোই নাকি ভিডিও শ্যুট করবো কোনটা করবো আমি বুঝতে পারতেছি না। তো এখানে হচ্ছে বিয়ে খেয়ে তারপর হচ্ছে আমরা এদিক দিয়ে হচ্ছে ঘুরতে চলে গিয়েছিলাম। আর এটা ছিল দুপুরের বিয়ে। আমি তো সকালবেলা ক্যামেরাটা অন করেছিলাম, দেন হচ্ছে ক্যামেরাটা অফ করে গোসল করেছি, ফ্রেশ হয়েছি, তারপর হালকা একটু সাজুকাজু করেছি, তারপরে হচ্ছে আমি বিয়ে খেতে গিয়েছিলাম। দেন হচ্ছে বিয়ে খাওয়া দাওয়া করা শেষে হচ্ছে আমি ঘুরতে গিয়েছিলাম। আর আমার আব্বু আম্মুকে দেখতে পেলেন, এটা হচ্ছে আমার আব্বু আম্মু ছিল। তো আপনাদেরকে একটু বউ দেখাবো আর বর দেখাবো। এই যে বর হচ্ছে একটু একটু দেখা যাচ্ছে, এই যে আপনারা পিছনটা দেখতে পাচ্ছেন। আর সামনেও একটু দেখাবো, কারণ অত একটা বেশি ভিডিও করিনি, কারণ অনেক মানুষজন ছিল এবং ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল। এত গ্যাদারিংয়ের ভিতরে হচ্ছে আমার ভিডিও করা ভালো লাগে না, সেজন্য অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আপনারা বউ দেখতে পেরেছেন আশা করছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন।
তো তারপরে হচ্ছে আপনাদের সাথে সরাসরি ভয়েস ইউজ করব, ন্যাচারাল যে ভয়েসটা সেটা ইউজ করব। আমরা বাহিরে কি করলাম এবং বাহিরে হচ্ছে অনেক সাজিয়েছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, সো সেগুলো আপনারা দেখতে পারবেন। আমরা এখন হচ্ছে বের হয়ে চলে যাব। আমাদের খাওয়া দাওয়া শেষ এবং আপনাদেরকে বউ দেখানো শেষ হয়ে গেছে, আর এই যে বর দেখানো শেষ হয়ে গেল, ওটা হচ্ছে বর। সো আমরা আমরা এখন নেমে যাব।
কমিউনিটি সেন্টার থেকে বের হয়ে যাব। তো কমিউনিটি সেন্টারটা তিনতলায় ছিল, তো এখন সিঁড়ি দিয়ে নেমে তারপর বের হয়ে যাব। তারপরে হচ্ছে আমরা শহীদ মিনারের ওদিক যাব, দোয়েল চত্বরের ওদিক যাব। দোয়েল চত্বরে হচ্ছে কালকে হচ্ছে ঝর্ণা ছেড়েছিল, তো ঝর্ণাটা হচ্ছে সব সময় ছাড়ে না, বিশেষ কোনো ওকেশন ছাড়ে। তো সেজন্য আপনাদের সাথে হচ্ছে শ্যুট করেছি, আপনারা দেখতে পারবেন। আর পরে হচ্ছে আমি রিয়েল ভয়েসটা দিয়ে দিব। তারপরে ঠিক আছে, তাহলে আপনারা দেখেন রিয়েল ভয়েসেই আমি বের হয়ে যাব, রিক্সায় উঠবো, তারপরে হচ্ছে যাব এবং কি কি করি আপনারা দেখবেন। আর আমার হচ্ছে অফ ডেতে ঘুরতে খুব ভালো লাগে, আমার অফ ডে হলে ঘুরতে যেতেই হবে। তো আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে আমার ভয়েসটা অফ করে দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে বেল আইকনটা ক্লিক করলে। সো ঠিক আছে, আমি এখনকার মতো ভয়েসটা অফ করে দিচ্ছি, তারপরে হচ্ছে আপনারা সরাসরি ভয়েস দেখতে পাবেন। আমি হচ্ছে এখানকার রিয়েল ভয়েসটা কেটে দিয়েছি, কারণ এখানে হচ্ছে অনেক গান বাজতেছিল, তো গান বাজলে হচ্ছে আমি কপিরাইট খেয়ে যাবো, সেজন্য তো অফ করে দিয়েছি। এই যে দেখুন, আমরা হচ্ছে ঘোড়ার গাড়িতে উঠেছি, আর এই ফার্স্ট হচ্ছে আমি ঘোড়ার গাড়িতে উঠেছি, আমার খুবই ভালো লেগেছিল। আর ঘোড়া হচ্ছে জোরে জোরে দৌড়াইতেছিল। আজকের ভিডিওটা আপনারা খুব এনজয় করবেন আশা করছি আমি। তো আমরা হচ্ছে ঘোড়ার গাড়িতে উঠেছিলাম, আর ঘোড়ার গাড়িতে খুবই মজা করেছি, এনজয় করেছি। আমাদের সাথে একটা পাশে মহিলা উঠেছিল, তো সে হচ্ছে অনেক ভয় পাচ্ছিল, বলতেছিল কি আমাকে আমাকে নামায় দেন, নামায় দেন। তারপর আমরা বলতেছিলাম আরে কিসের ভয়, উঠেন, খুব মজা লাগবে, বসে থাকেন আপনি চুপচাপ। পরে অনেকক্ষণ বসে ছিল।
ওরা যদি আজকে
হ্যাঁ, না, তারাও একটু সামনে গেলে করতে পারবে। এই যে সব বন্ধ করে বন্ধ করে।